সমস্যা?
আমি যাচ্ছিলাম, ওই তো চোখ অন্ধ হয়ে গেল না, অজগবি কাশি উঠিয়া চোখ টোক আমার উল্টে উঠছে, চোখ দিয়ে পানি বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে চোখে কিছু দেখতে পান না, ওই জন্য আসছিলেন। হ্যাঁ হ্যাঁ,
বাইরে গেলে আমি চা থাকি আর দুনিয়ার চোখে পড় না, কালো, একদম কালো,
ওই চোখ দিয়ে কিছু দেখা যায় না।
না কিছু দেখলাম না।
আচ্ছা, ওই চোখ ওইভাবে অন্ধকার হওয়ার পরে কি চশমা দিয়েছে নাকি চশমা আগে দিছে?
অন্ধকার না, অন্ধকার পরে দিছিল কালো চশমা একটা ইনতে ফ্রি দিছিল। ফের আমার নাতি ব্যাংকে হেলে দিলে আবার আর একটা পঞ্চাশ টাকাটা কিনে নিয়ে গেছি, কালো আছে। তারপর ফের আসছিলাম, ডাক্তার চশমা বানান লাগবো।
আর আমার কথা বুঝতে পারছেন যে আপনার যে সমস্যা হলো, চোখে যখন কিছু দেখলেন না তারপরে কি চশমা নিচ্ছেন নাকি তার আগে চশমা নিচ্ছেন?
হুম,
এটা
না তারপরে দিল, তারপরে দিল,
তারপরে কি দেখতে পান? এখন কি দেখতে পান?
তারপর না সহি দেখি না, কিছুই দেখি না।
ওই চোখ দিয়ে কিছুই দেখেন না।
ওই না বা চোহের পুরো যে সাদা পর্দাটা না আইসা হেলেন চোহে দেখি না।
হ্যাঁ, দেখে এই চোখ বন্ধ করেন তো, এই চোখ বন্ধ করেন, এই চোখ, হ্যাঁ দেখেন তো এখানে কয় আঙ্গুল আছে?
ও বা আল্লাহর কসম দিলাম কিছুই দেখতেছি না। আমাকে বিশ্বাস না হলো বা।
আহ